বৃষ্টি বিপর্যস্ত উত্তরবঙ্গ, পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে ফের ধস। 10 নম্বর জাতীয় সড়কে বন্ধ হয়ে গিয়েছে। Kalimpong এর নিকোবির এলাকায় নতুন করে ধস নেমেছে। কার্শিয়াং পুরসভার 7 নম্বর ওয়ার্ডের ধোবিখোলায় 110 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে বইছে জল। প্রবল বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে তিস্তা নদী। তিস্তা বাজার এলাকায় প্লাবিত। বিভিন্ন জায়গা থেকে যে ছবি আমাদের কাছে এসে পৌঁছচ্ছে তাতে দেখা যাচ্ছে প্রবল জলস্রোত। Kalimpong এর নিকোবির এলাকায় নতুন করে ধস নেমেছে। কার্শিয়াং পুরসভার 7 নম্বর ওয়ার্ডে ধোবিখোলায় 110 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে জল বইছে। বিকল্প হিসেবে 117 নম্বর জাতীয় সড়ক ধরে লাভা এবং বাগরাকোট দিয়ে গাড়ি চলাচল করছে। রাজা চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে টেলিফোনে। রাজা, প্রথমত জানতে চাইবো যে উত্তরবঙ্গের এই মুহূর্তের কি পরিস্থিতি, যে সমস্ত জায়গা বিপর্যস্ত, আর দ্বিতীয়ত যে পর্যটকরা আটকে পড়েছিলেন তাদের কি উদ্ধারের কাজ শুরু হয়েছে?
দেখো, সিকিম সরকার থেকে যেটা জানানো হচ্ছে প্রায় হাজার খানেক পর্যটক কিন্তু আটকে রয়েছিল, তার মধ্যে 6 জন বিদেশি পর্যটক রয়েছে।
हम लोग चाह रहे हैं कि जल्दी।
তাদেরকে কিন্তু খুব শীঘ্রই কিন্তু হেলিকপ্টারে বিভিন্ন নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর কাজ কিন্তু প্রশাসন শুরু করবে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু এখনো কিন্তু ধস নেমেছে, কারণ রাতে তুমি জানো যে প্রবল বৃষ্টিপাত হয়েছে সিকিম পাহাড়ে, সেই কারণে কিন্তু একাধিক জায়গায় কিন্তু ধস নেমেছে। এবং কার্শিয়াংয়ের ধোবিখোলায় রাস্তার উপরে জল যাচ্ছে এবং টয় ট্রেনের যে লাইন সেটাও কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। সেটাও কিন্তু আশঙ্কা রয়েছে, টয় ট্রেন কতক্ষণ সেই লাইন দিয়ে চালাতে পারবে সেটা নিয়েও একটা আশঙ্কা তৈরি হয়েছে রেল দপ্তরের মধ্যে। সব নিয়ে কিন্তু পরিস্থিতি এখনো ভয়ানক রয়েছে, কারণ তুমি জানো 10 নম্বর জাতীয় সড়ক সেটা কিন্তু কয়েকদিন যাবতই বন্ধ রয়েছে। সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় ধস এবং রাস্তায় ক্র্যাক ধরেছে, ফাটল ধরেছে, বিভিন্ন রাস্তা কিন্তু প্রশাসন তরফ থেকে বন্ধ করে দিয়েছে। দুটো অল্টারনেট রাস্তা কিন্তু প্রশাসন ঠিক করেছে, সেখান দিয়ে আপাতত যানবাহন যাতায়াত করছে খুব ধীর গতিতে, কিন্তু বড় কোনো যানবাহন পাহাড় এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না প্রশাসনের তরফ থেকে। সব মিলিয়ে কিন্তু এখনো কিন্তু উদ্বেগ কাটেনি, বিপজ্জনক অবস্থায় রয়েছে। বিভিন্ন বাড়ি কিন্তু এখনো জলমগ্ন হয়ে রয়েছে তিস্তা বাজার এলাকায়। সেখানকার লোকজনও কিন্তু অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, কারণ এই অবস্থায় যদি সেখানে থাকে সেখানে জল বাড়তে পারে যে কোনো সময়। সিকিম পাহাড়ে কিন্তু প্রতিদিনই রাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেই কারণে কিন্তু তার জল ফেঁপে উঠছে এবং বিপজ্জনক কিন্তু এখনো কাটেনি বলা যেতে পারে।
হ্যাঁ রাজা, ধন্যবাদ রাজা। চলে আসছি পরের খবরে। নিমতলা ঘাটে গঙ্গায় তলিয়ে গেল একটি গাড়ি, অল্পের জন্য প্রাণ বাঁচল কিশোরের। গঙ্গার ধারে দাঁড় করানো ছিল একটি গাড়ি। স্থানীয় সূত্রে খবর, রুবির বাসিন্দা কিশোরের পরিবার ভূতনাথ মন্দিরে পুজো দিতে গিয়েছিল। ওই কিশোর গাড়িতে উঠে গিয়ার চেঞ্জ করতেই চাকা গড়াতে শুরু করে, গাড়ি সহ গঙ্গায় পড়ে যায় কিশোর। স্থানীয়দের তৎপরতায় তার প্রাণ রক্ষা হয়। পরে ক্রেন দিয়ে গাড়িটিকে তোলা হয়।
এরা বাচ্চারা সব আমার ভাই গাড়ি নিয়ে সকালে চান করতে এসেছিলো এখানে। চান করার পরে তো চান ফান করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এরা যখন গাড়িতে বসতে গেল, এরা সব ভাইরা বাইরে ছিল, একটা বাচ্চা ভিতরে ছিল। সে গিয়ারটা মানে নিউট্রাল করে দিল গাড়িটা। গাড়িটা শুধু গড়িয়ে পিছনে না, এখানে স্থানীয় লোকগুলো ওই কাঁচটা ভেঙে বাচ্চাটাকে বার করে নিল। হ্যাঁ, জলে পড়ে যাওয়ার। ওরা রুবি থেকে এসেছিল।